সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল চাকরি বাতিল মামলার শুনানি। শীর্ষ আদালতে ঝুলেই রইল নিয়োগের জট। তিন সপ্তাহ পরে ফের মামলা উঠবে সুপ্রিম কোর্টে। High Court চাকরি বাতিল করলেও বহাল রেখেছিল সুপ্রিম কোর্ট। প্রায় ছাব্বিশ হাজার পরীক্ষার্থীর আজ ভাগ্য নির্ধারিত হওয়ার কথা ছিল। আরো বিস্তারিত জানবো সহকর্মী সুমন মহাপাত্র কাছে। সুমন, এখনো পর্যন্ত আর কি আপডেট রয়েছে?
দেখো, খুব পরিষ্কার করে তোমাকে বলি, সুপ্রিম কোর্টে আজকে কিন্তু যাদের ওএমআর জালিয়াতির অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে তাদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, পিটিশনারদের আইনজীবী ফিরদৌস শামীম সহ অন্যরা তাদের বক্তব্য রাখার সুযোগ পেয়েছেন খুব অল্প সময়ের জন্য। এবং সেখানে প্রধান বিচারপতি আপাতত যে নির্দেশে এসেছেন যে এই সব মামলা একত্রে একসাথে শোনার জন্য চারজন নোডাল আইনজীবী তারা বসে ঠিক করবেন এবং মামলার সংক্ষিপ্ত সার তা তারা প্রধান বিচারপতির হাতে তুলে দেবেন। এবং সেই মামলার প্রধান বিচারপতির হাতে সেই তথ্য তুলে দেওয়ার পর তিন সপ্তাহ পর ফের সুপ্রিম কোর্টে মামলা উঠবে এবং সেদিন কিন্তু রায়দানের সম্ভাবনা থাকছে। বোর্ডের ভূমিকায় প্রশ্ন উঠেছে, প্রশ্ন উঠেছে SSC র ভূমিকায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন SSC র ভূমিকায় যে SSC বারবার নাকি তাদের স্ট্যান্ড পয়েন্ট বদলাচ্ছে। অন্যদিকে সেগ্রিগেশন লিস্ট অর্থাৎ যোগ্য অযোগ্য পৃথকীকরণ যে তালিকা, সেই তালিকা কিন্তু সুপ্রিম কোর্টে জমা পড়েনি, এই অভিযোগ তুলেছেন পিটিশনারদের আইনজীবী ফিরদৌস শামীম। পাশাপাশি তার বক্তব্য, পর্ষদ অতিরিক্ত নিয়োগ করেছে সুপারিশের থেকে, কিন্তু সেই অতিরিক্ত নিয়োগের ব্যাখ্যা পর্ষদের কাছে নেই, রাজ্যের কাছে নেই, কেন নেই সেই প্রশ্ন কিন্তু আজকে সুপ্রিম কোর্টে উঠেছে। সব পক্ষের বক্তব্য শোনার পর আপাতত এই নির্দেশে এসেছেন প্রধান বিচারপতি যে তিন সপ্তাহ পর এই মামলা ফের উঠবে, তার আগে দু সপ্তাহের মধ্যে সব পক্ষকে রিপোর্ট ফাইল করতে হবে। যদি কোনো পক্ষ এই দু সপ্তাহের মধ্যে রিপোর্ট ফাইল না করে তাহলে কিন্তু তারা আর রিপোর্ট ফাইল করার সুযোগ পাবে না। এবং এই রিপোর্ট ফাইল হওয়ার পর মামলার যে সংক্ষিপ্ত সার, কোন জায়গায় কার বক্তব্য দাঁড়িয়ে আছে, কে কি দাবি করছে, কার কি চাই, এই সংক্ষিপ্ত সার তা কিন্তু প্রধান বিচারপতির হাতে তুলে দেওয়া হবে। এবং এর জন্য নোডাল আইনজীবী নিয়োগ করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এবং এই নোডাল আইনজীবীরা একসঙ্গে বসে তারা ঠিক করবেন যে কিভাবে এই মামলা এগোবে, কারণ এই মামলা জটিল হয়ে যাচ্ছে, একের পর এক আবেদন আসছে, নতুন পার্টিরা আসছেন, সেক্ষেত্রে অনন্তকাল এই মামলা চলতে পারে না। তার জন্য আস্থা শর্মা, শালিনী, কুণাল চ্যাটার্জি এবং অন্যান্য আইনজীবীরা তারা বসে কিন্তু ঠিক করবেন যে ঠিক কোন প্রসেসে এই মামলাটা এগোবে এবং তার জন্য সংক্ষিপ্ত সার প্রধান বিচারপতির কাছে তুলে দেওয়া হবে দু সপ্তাহের মধ্যে। তিন সপ্তাহ পর ফের শুনানি, সেদিন জানা যাবে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি যারা করছিলেন তাদের চাকরি আদৌ থাকবে নাকি তারা চাকরি হারা হবেন।
আমাদেরও নজর থাকবে সেদিকে। সুমন, আপাতত তোমায় ধন্যবাদ। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল চাকরি বাতিল মামলা শুনানি, আবার তিন সপ্তাহ পরে শুনানি। সুপ্রিম কোর্টে তিন সপ্তাহ পরে আবার শুনানি। এই মুহূর্তে নিয়োগের জট কাটছে না, তার মানে।
সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল চাকরি বাতিল মামলার শুনানি। শীর্ষ আদালতে ঝুলেই রইল চাকরির জট। তিন সপ্তাহ পর ফের মামলা উঠবে সুপ্রিম কোর্টে। আগামী দুই সপ্তাহের মধ্যে কাউন্টার রিপোর্ট ফাইল করতে হবে সব পক্ষকে। রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশনের বক্তব্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য প্রধান বিচারপতির। চারজন নোডাল আইনজীবীকে দায়িত্ব দিয়েছেন প্রধান বিচারপতি। যাবতীয় তথ্য যাচাই করে দেখবেন তারা। মামলার সংক্ষিপ্ত সার জানতে চান প্রধান বিচারপতি। High Court চাকরি বাতিল করলেও বহাল রেখেছিল সুপ্রিম কোর্ট। আজ ছিল সেই মামলার শুনানি, কিন্তু চাকরি নিয়ে জট কাটলো না। সুপ্রিম কোর্টে আরো তিন সপ্তাহের জন্য ঝুলেই রইল চাকরি বাতিল মামলার শুনানি। এ বিষয়ে আরো বিস্তারিত বলবেন আমাদের সহকর্মী শ্রাবন্তী সাহা রয়েছেন আমাদের সঙ্গে। শ্রাবন্তী, আর কি কি জানা যাচ্ছে, মামলার গতি প্রকৃতি কোন দিকে এগোলো আজকে?
দেখো, যেহেতু শীর্ষ আদালতে যে মামলাটি পেন্ডিং রয়েছে সেটি একসাথে অনেক বিষয় রয়েছে। মূলত চাকরিহারা যারা তাদেরকেই তাদেরই প্রচুর মামলা পেন্ডিং রয়েছে, প্রায় পাঁচশো মতো মামলা রয়েছে। একই সঙ্গে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্যও তাদের বক্তব্য রাখবে। শীর্ষ আদালত যেটা জানতে চাইছে যে ইন ডিটেল সমস্ত তথ্য তৈরি করা হোক, তার জন্য চারজন আইনজীবীকে নোডাল আইনজীবী হিসেবে ঠিক করে দেওয়া হয়েছে, যারা দু সপ্তাহ সমান সময় নেবেন এবং তার মধ্যে এই যাবতীয় ডিটেলস গুলো আলাদা করে জট ডাউন করবেন, অর্থাৎ একটা সংক্ষিপ্ত আকার দেবেন যাতে অতি সহজে সেই পয়েন্টগুলি আলোচনা করা যেতে পারে শীর্ষ আদালতে।
হুম হুম
একই সঙ্গে এদিনকে বোর্ডের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন যারা চাকরিহারাদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, বিভিন্ন সময় হাইকোর্টে দেখা গেছে বোর্ডের হয় কোনো অ্যাপিয়ারেন্স ছিল না, তারা আসেনি, না হলে যে উত্তর চাওয়া হয়েছে সেই উত্তরও তারা দেননি। অন্যদিকে CBI এর রিপোর্ট কেন জমা পড়েনি সেটা নিয়ে প্রশ্ন তোলেন বিকাশ ভট্টাচার্য। আগামী তিন সপ্তাহ পরে মঙ্গলবার এই মামলার শুনানি থাকছে। মূলত নোডাল আইনজীবীরা যে পয়েন্টগুলো তৈরি করে দেবেন তার উপরেই বেসিক আলোচনা হবে। দীপ।
শ্রাবন্তী, অনেক ধন্যবাদ।